সুরের পাখি তো এখানে বসা আছেন এখন তেলাওয়াত শোনাবে রায়হান এবং ইসলামের সঙ্গীত শোনাবে রায়হান এবং আর অনেক কিছু শোনাবে ইনশা আল্লাহ আপনারা যতক্ষণ থাকবেন রায়হান আছে ইনশাল্লাহ বিভিন্ন মাহফিলে আমাকে বলে ও মদিনার মাটিরে সঙ্গীতটা গাইতে কিন্তু আমি বলি যে এটা তো আমার সঙ্গীত না এটা তো দাসিফ ভাইয়ের সঙ্গীত তখন আমি গাইতে পারি না আমি একটি নাতের আসল গাইবো যেটা অনেকেই হয়তো পারেন ইনশাল্লাহ মনে মনে গাইবেন রাসুলের ভালোবাসায় হে তোমায় ভালোবাসি

bye জন্ন তে শে রহ নাম কেউ রি না আর দেখা দাও না হের তোমায় ভালো বাসি অন্তরে সোধো মুখে না যান্না তেরা সাই নয় হের সোল আমার ইফতি ভাই যেহেতু আমাকে বলেছেন যে ও মুদিরার মাটির একটু বলতেই হবে আপনারা যদি বলেন তাহলে বলবো না এলে শেষ করে দিই বলবো আমি জানি যে নিজেরই ধৈর্য গোলাচ্ছে না আর এখানে বসে ওয়াস শোনা এটা জন্মের ধৈর্য লাগে কথাটা বুঝতে পারছেন এটা তো সহজ না এই জন্য রায়হান আজকে শুনছে আর তারা শোনে আলহামদুলিল্লাহ আমরা আরও আগেও খুলনা চুয়াডাঙ্গা কত জায়গায় মাহফিল করছি তারা আবার শোনে আলহামদুলিল্লাহ এমনি অনেকে বলে যে এক লাখ যান তারা বলে না একসাথে যাবো তাহলে ভালো লাগে এ ভালো লাগা থেকে আর কি আসাতে বলবো নবীর এই প্রেমের নাতরা সুসালাম গিয়ে আমি আল্লাহ আমার মদিনায় যাওয়ার তৌফিক দিছে পাঁচবার ওমরা করছি এবার হজে যাওয়ার নিয়োগ করছি আল্লাহ তৌফিক দান করবেন আমিন ও মদিনার মাটি রে সকল সুখ বুঝিত I'm রে আসলে সুরের পাখি তো এখানে বসা আছেন এখন তেলাওয়াজ শোনাবে রায়হান এবং ইসলামিক সঙ্গীত শোনাবে রায়হান এবং আরো অনেক কিছু শোনাবে ইনশাআল্লাহ আল্লাহ আপনারা যতক্ষণ থাকবেন রায়হান আছে ইনশাল্লাহ আর রায়হানের একটা অভ্যাস খুব ভালো মানুষের আবদার রাখে আমি যদি ওর একটা বলি যে তোমার মোবাইলটা আমার দিয়ে দেবো দিয়ে দি দিয়ে দেয় কথাটা বুঝেন নেই যে এক লাখ টাকা না দেড় লাখ সেটা চিন্তা করে না নেও বয়েন মার আলহামদুলিল্লাহ তো ওর ধৈর্য খুব ভালো খুব বিনয়ী একজন মানুষ বাংলাদেশের মধ্যে আল্লাহ যেন হকানে আলম হিসেবে কবুর করেন বলেন আমিন তো এখন আপনাদের সামনে কোরআন তেলাওয়াত ইসলামী সঙ্গীত এরপরে তারাবির স্টাইলে সামনে রমজান মাস আসতেছে না রমজান মাসে রাহেন জি তেলাওয়াত করে সারা বাংলাদেশের কোটি কোটি মানুষ সেই তেলাওয়াত শুনে ঠিক না ঠিক আজকে আপনারা সেই তেলাওয়াতটা একেবারে সরাসরি শুনতে চান না আমিও শুনতে চাই আমি তো তেলাওয়াতের পাগল সেই জন্য আজকে রাহেনকে বলবো সেই তারাবির স্টাইলে তেলাওয়াত যেন একটু হলেও শোনায় এরপর আরো অনেক আপনারা আপনাদের আছে আমি জানি আপনারা বলবেন আস্তে আস্তে এখন এই চেয়ারে বসবে আবু রায়হান কোরআনি প্রিয় ভাই আবার গজল গাইবে ইনশাআল্লাহ প্রিয় দাসরিফ ভাই আসলে দাসরিফ ভাই বয়ান করে চমৎকার বয়ান এবং সঙ্গীত গায় চমৎকার তো আছেই একের মধ্যে যেই মানুষটার মধ্যে আল্লাহ এত কিছু দিয়েছেন ভাষায় প্রকাশ করতে পারি না যে একটা মানুষের মধ্যে আল্লাহ এত এত গুণ কীভাবে দেয় আমি মাঝে মাঝে চেষ্টা করি কোরআনের তাফসির জন্য করতে পারি তো মাঝে মাঝে যখন তাসির ভাইকে দেখি তখন আমি একটু ইন্সপায়ার হই যে আমিও কবে কোরআন থেকে তাফসির করতে পারবো সকলে দোয়া করবেন আল্লাহর জন্য আমাকেও কোরআনের তাপসির করার তৌফিক দান করেন بسم الله الرحمن الرحيم مسلمة لك وأرنا مناسكنا وتب علينا يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم ومن يرغب عن مله ابراهيم الا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وانه في الاخره لمن الصالحين قَالَ لَهُ رَبُّهُ أَسْلِمْ قَالَ أَسْلَمْتُ لِرَبِّ الْعَالَمِينَ فلا تموت أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم خلق <applause> الإنسان Allah oh. あ。Oh.

হ্যালো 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 والنجم والشجر يسجدان والسماء i وَأَقِيمُوا الْوَزْنَ بِالْقِسْطِ بسم الله الرحمن الرحيم قل هو الله احد، الله الصمد لم يلد ولم يولد ولم Mas, كفوا أحد صدق الله العظيم الله إن شاء الله মাঝে মাঝে আমি ওই আছেন তো আপনারা নাকি চলে যাবেন আছেন না ইনশাল্লাহ আমরাও আছি আপনারাও থাকেন আমি একটু তেলাওয়াত করব রেডিওর সুরে আমি ছোটকালে যে এই শুনে বড় হয়েছি আপনারা হয়তো অনেকে শুনেছেন যে রেডিও সুরে কারি বাইদুল্লাহ হাফিজ হল্লাহ উনি তেলাওয়াত করতেন আমরা সবাই শুনেছি না ইনশাআল্লাহ সুরে আমি একটু তেলাওয়াত করছি এরপর তাসিফ ভাই গজল গেবি করে শাসক ইনশাল্লাহ اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين

ও রাইহান তোমার সাতে সাতে পুরো সুরটা সুন্দর সুর দিয়ে পড়ছে মা সবাই বলি আলহামদুলিল্লাহ আল্লাহ ছোট ভাইকে কবল কবুল বাজান আমাদের বাজান আল্লাহ কি

بسم الله الرحمن الرحيم ألف لامين ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاه ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما انزل اليك وما انزل من قبلك وبالاخره هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون صدق الله العظيم